দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ির ভিতরে, যেটা হচ্ছে শেখ হাসিনার পিতার বাড়ি। সেই বাড়িতে এখন বর্তমানে ভাঙচুর করা হচ্ছে এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পরিস্থিতি, ভিতরে সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে। এই পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে এখানে উপস্থিত হয়ে কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি, যদিও তারা ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মাধ্যমে অত্যন্ত প্রতিবাদী হয়ে উঠেছে, কিন্তু তাদেরকে সরজমিনে খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে ভিতরের পরিস্থিতি, ভিতরে একদম ভেঙে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত ভাঙার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে ধানমন্ডি বত্রিশের শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের বাড়ির মধ্যে দৃশ্য। গতকালকে বিক্ষুব্ধ জনতা এই বাড়িটি ভেঙে গুঁড়ে দিয়েছে, এখন পর্যন্ত ভাঙার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাড়ির মধ্যে গতকালকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই আগুনের পোড়া অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ির মধ্যে ভাঙার কাজ চলছে। আপনারা।